শুরু করছি সাপ্তাহিক রাশিফল। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। এই সপ্তাহে পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ অত্যন্ত আনন্দদায়ক হবে। চোখ কখনো মিথ্যে বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু এই সপ্তাহে আপনাকে সত্যি কিছু কিন্তু বলে দিবে। কাজেই আপনার সঙ্গিনীর বা সঙ্গীর চোখের দিকে বিশেষ খেয়াল রাখুন। এই সপ্তাহে অর্জিত অতিরিক্ত জ্ঞান আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কাজেই জ্ঞানী বুদ্ধিমান লোকের সাথে মেলামেশা করা আপনাদের জন্য উচিত হবে। অপ্রত্যাশিতভাবে কিছু ব্যয় হলেও আয়ের কিন্তু কোনো কমতি থাকবে না। কাজেই দুশ্চিন্তার তেমন কোনো কারণ নেই এই সপ্তাহে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 1। এবারে বৃষ রাশি। আপনার স্ত্রী এই সপ্তাহে সত্যি আপনার জন্য বিশেষ কিছু কিন্তু কিনতে পারেন এবং উনি যে বিষয় বা যে বস্তুটি কিনে আপনাকে উপহারস্বরূপ দিবেন তাতে আপনি নিঃসন্দেহে অনেক আনন্দিত হয়ে থাকবেন। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন বা সৃজনশীল কাজের সাথেও নিজেকে জড়িত করতে পারেন এই সপ্তাহে আপনারা। এই রাশির ছাত্রছাত্রীদের জন্যে এই সপ্তাহটি কিন্তু খুব আনন্দদায়কভাবে কাটবে। লেখাপড়ায় একদমই মন বসতে চাইবে না। তথাপি উচিত হবে ক্ষেত্র বিশেষ যাদের পড়াশোনা বা লেসন কমপ্লিট করার একটা বিষয় রয়েছে তাদেরকে অবশ্যই কষ্ট করে হলেও সেই লেসনটা কিন্তু কমপ্লিট করতে হবে, অন্যথায় ভবিষ্যতে যে এর জন্যে পস্তাতে হতে পারে কিন্তু আপনাদের। প্রেমিক প্রেমিকাদের জন্যেও এই সপ্তাহটি অত্যন্ত শুভ রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। এবারে মিথুন রাশি। এমন একটি সপ্তাহ যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনার পেশি শক্তিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন এবং এই সপ্তাহে আপনি চেষ্টা করবেন প্রত্যেকদিন স্নানের পূর্বে সরিষার তেল গরম করে সেই সরিষার তেল ভালো করে শরীরে মেখে তারপরে স্নান করার জন্যে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে কিন্তু এই সপ্তাহে। আপনার বন্ধু বান্ধবদের সাথে এই সপ্তাহে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে কিন্তু হস্তক্ষেপও করতে পারে, তবে চেষ্টা করবেন অতিরিক্ত ব্যক্তিগত বা অতিরিক্ত গোপন বিষয়গুলোতে যেন তারা খুব বেশি হস্তক্ষেপ না করতে পারে, সেই দিকে আপনি একটু সচেতন থাকবেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। কর্কট রাশি।
আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন, অন্যদেরকে ভোজন করাতে পছন্দ করেন, আপ্যায়ন করাতে পছন্দ করেন। তবে এই আপ্যায়ন বা ভোজনগুলি যদি নিঃস্বার্থভাবে হয় তাহলে কিন্তু আপনি বেশি উপকৃত হবেন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত করার চেষ্টা করুন যার দ্বারা ব্যবসায়িকভাবে আপনি নিজেও উপকৃত হতে পারেন এবং সেই তরুণরাও উপকৃত হতে পারে। প্রেমে এই সপ্তাহে কিন্তু বিশেষ উত্তেজনা থাকবে। যারা বিবাহযোগ্য রয়েছেন তাদের এই সপ্তাহে কিন্তু সম্ভাব্য ক্ষেত্রে বিয়ের পাকাপাকি কথা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। এবারে সিংহ রাশি। পছন্দসই ফলাফল পেতে আপনাকে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে এবং আপনাকে মনোযোগী হয়ে কর্ম করে যেতে হবে। আপনার আশেপাশের অনেকেই আপনাকে মিসগাইড করার চেষ্টা করবে এবং আপনার কর্মে ব্যাঘাত ঘটানোর অপচেষ্টা করবে। আপনার উচিত হবে তাদের কথা কানে না নিয়ে নিজের বুদ্ধিমত্তার সাথে কাজ করে যাওয়া এবং কাজ করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনার স্বামীর সাথে এই সপ্তাহে কিছুটা মতানৈক্য দেখা দিতে পারে। আপনাদের মধ্যে যারা বিধবা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেমের একটা সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 5। এবারে কন্যা রাশি। ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে এই সপ্তাহে এক ভালো মেজাজে রাখবে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা এই সপ্তাহে সমাধান হয়ে যেতে পারে। আবার অপ্রত্যাশিতভাবে নতুন কোনো অর্থপ্রাপ্তির যোগ যেমন রয়েছে, তেমনিতে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু নানা দিক দিয়ে ব্যবসা সম্প্রসারণেরও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তবে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু পেমেন্ট পেতে কিছুটা বিলম্ব হতে পারে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম মনের মধ্যে আনবেনই না। মনে রাখবেন, ব্যর্থতাই কিন্তু সফলতার চাবিকাঠি। যদি আপনি অনবরত চেষ্টা করে যেতে থাকেন তাহলেই সেটা কিন্তু সম্ভব। এই সপ্তাহে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 6। এবারে তুলা রাশি। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই সপ্তাহে আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন কিন্তু, তবে এই ঝগড়া করে নিজেকে প্রকাশ করার কোনো মানে হয় না। আপনি চেষ্টা করবেন যতটুকু সম্ভব শান্ত চিত্তে সঙ্গিনী বা সঙ্গীকে বোঝানোর জন্য, তাহলে দেখবেন আপনার এই যে বোঝানোর চেষ্টা সেটি কিন্তু নিঃসন্দেহে সফল হবে।
আপনি কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন, তার প্রমাণও কিন্তু এই সপ্তাহে আপনার আশেপাশে যারা রয়েছেন তারা খুব সুন্দরভাবে বুঝতে সক্ষম হবেন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে এই সপ্তাহে আপনার অনেক ফাঁকা সময় থাকবে এবং আপনি আপনার প্রিয়জনকে মনের মতো করে সময় দিতে সক্ষম হবেন। অর্থ প্রাপ্তির যোগ শুভ রয়েছে, ভ্রমণের যোগ শুভ রয়েছে, দূরের যাত্রা শুভ রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 7। এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিন্তু মিশ্র ফল দিবে। যারা পরকীয়া প্রেমের সাথে জড়িত আছেন তাদেরকে অনেক সাবধানতার সাথে এই সম্পর্কটি মেনটেন করতে হবে, অন্যথায় এই পরকীয়া সম্বন্ধীয় সম্পর্কের কারণে মানহানিকর কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি মোটেই উপযোগী নয়। আপনার মূল্যবান কিছু হারিয়ে যেতে পারে, সেটি হতে পারে ল্যাপটপ, মানি ব্যাগ, কম্পিউটার, স্বর্ণালঙ্কার ইত্যাদি। অর্থাৎ যে কোনো ধরনের মূল্যবান কিছু হারিয়ে যেতে পারে এবং আপনি যদি দূরে কোথাও বেড়াতে যান সেই ক্ষেত্রে আপনার মূল্যবান জিনিসগুলো আপনার শরীরের সাথেই রাখুন এবং সযত্নে রাখুন, সচেতনে রাখুন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত আনন্দদায়ক একটি সপ্তাহ। হৃদ্রতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্যে স্ত্রীর সাথে স্পেশালি আপনাকে আরেকটু বেশি সময় দিতে হবে স্ত্রীকে, এবং যারা প্রেমের সম্পর্কের সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু প্রেমের সম্পর্কের মধ্যে এই হৃদ্রতা ভাব আরো বেড়ে যেতে পারে। তবে একটা বিষয় মনে রাখবেন, যেখানে বিশ্বাস নেই সেখানে কিন্তু যে কোনো সম্পর্কই ক্ষণস্থায়ী। কাজেই প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিংবা স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসটাকে অটুট রাখার চেষ্টা অবশ্যই আপনাদেরকে করতে হবে। আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন যদি এই সপ্তাহে, তাহলে আমার পরামর্শ থাকবে নতুন কোনো অংশীদারিত্বে এই সপ্তাহে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে 9। এবারে মকর রাশি। এই সপ্তাহে বন্ধু বান্ধবদের সাথে আপনার সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে এবং আপনার কে প্রকৃত অর্থে শত্রু আর কে প্রকৃত অর্থে আপনার মিত্র তা কিন্তু এই সপ্তাহে আপনি বুঝতে সক্ষম হবেন। এবং এই সপ্তাহে আপনি এতটাই বেশি আশ্চর্য হয়ে যাবেন এটা জেনে যে আপনার পরিবারের কোনো সদস্য কিংবা আপনার আত্মীয় স্বজনের কোনো সদস্য যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করতেন, তাদের কেউই আপনার বড় শত্রু এবং গোপন শত্রু। সেই ব্যক্তিটির চরিত্র বা চেহারা যখন আপনার সামনে প্রস্ফুটিত হয়ে যাবে, এটা ভেবে সত্যি আপনি অনেক আশ্চর্য হয়ে যাবেন। তবে এই আশ্চর্য হওয়াটা কিন্তু আপনাকে অনেক পজিটিভ ফলাফল দিয়ে থাকবে জীবনে এবং আপনার উচিত হবে যারা দুর্জন ব্যক্তি তাদের থেকে নিজেকে দূরে রাখা এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা। আরেকটা কথা মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎ সঙ্গে সর্বনাশ। কাজেই অসৎ সঙ্গ সর্বক্ষেত্রেই বর্জনীয়। এই সপ্তাহে আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত ভালো কাটবে, আরাম আয়েশে কাটবে এবং আপনারা কিন্তু এই সপ্তাহে দূরে কোথাও ঘুরতেও যাবেন। যদি আপনার বলার দরকার না থাকে তো সেই দিকে আপনি চুপ থাকবেন, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক কিছু বিষয় নিয়ে এমন পরিস্থিতির তৈরি হতে পারে যেই ক্ষেত্রে আপনি কথা বললে হয়তো তাদের সাথে আপনার ঝগড়া বিবাদ লেগে যেতে পারে। কাজেই যতটা সম্ভব বা যে যে ক্ষেত্রে কথা না বললেই নয়, শুধুমাত্র ওই ক্ষেত্রে কথা বলুন আর ম্যাক্সিমাম টাইম উপভোগ করার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন, কথা কম বলে বা নিজে চুপচাপ থেকে। কোনো কথা জবরদস্তি করে বলতেও যাবেন না, কাউকে বোঝাতেও যাবেন না। এই সপ্তাহে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন কিন্তু। তো যে কথাটা আপনাদের প্রথমেই বললাম, দূরে ঘুরতে যাওয়ার খুব সুবর্ণ সুযোগ রয়েছে এবং সেই ভ্রমণ কিন্তু আনন্দদায়ক হবে এবং ঘুরতে যেয়ে আপনি এমন কারোর সাথে দেখা হয়ে যেতে পারে, সাক্ষাৎ হয়ে যেতে পারে, যার দরুন আপনি হয়তো অধিক চমকপ্রদও হয়ে যেতে পারেন। এই সপ্তাহে আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। এবারে সর্বশেষ মীন রাশি। নিজেকে চাপ মুক্ত রাখার জন্য যা যা করণীয় তা অবশ্যই এই সপ্তাহে আপনাকে করতে হবে এবং আপনার সন্তানদের প্রতি বিশেষ দৃষ্টি বা নজর দেওয়া উচিত হবে। এই সপ্তাহে অপ্রত্যাশিতভাবে আপনি অর্থ প্রাপ্তির দ্বারা নিজেকে উপকৃত করতে পারেন এবং এই সপ্তাহে আপনার অনাদায়ী কিছু প্রাপ্তিও হতে পারে। এমন কোনো ক্ষেত্র থেকে টাকা আপনার হাতে চলে আসতে পারে আপনি হয়তো যা কখনো কল্পনাই করেননি।
এই পৃথিবীর সব থেকে শক্তিশালী আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব স্বরূপ নিজেকে কিন্তু এই সপ্তাহে আপনি অন্যদের কাছে প্রকাশ করতেও সক্ষম হবেন। আপনি নিজেই সতেজ অনুভব করবেন এবং সব সময় আপনার মধ্যে এক ধরনের সতেজতা বিরাজ করবে। আপনি প্রফুল্ল থাকবেন, আপনার মনোভাব, মনোবল সবকিছুই ভালো থাকবে, দৃঢ় থাকবে। এক কথায় মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে এই সপ্তাহটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি সপ্তাহ। তার পাশাপাশি আর্থিক দিক দিয়েও আপনি 60-70% ভালোই থাকবেন। তো এই সপ্তাহে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। তো বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল আজ এ পর্যন্তই। ধন্যবাদ।